আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নাম হামিম আল রাফি, পড়াশোনা করছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে। আজকে চলে আসলাম আপনাদের কাছে আইসিটি নতুন একটা ক্লাস নিয়ে, ICT Chapter 1 এর আজকে আমরা শেষ টপিক তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে নৈতিকতা, Ethics while using ICT, এই টপিকটা নিয়ে আমরা আলোচনা করব। এই টপিকটা গুরুত্বপূর্ণ একটা টপিক, কারণ এই টপিক থেকে এমসিকিউ আসে, ক্রিয়েটিভও আসে, যদিও প্রতি বছর আসে এমন না, বাট আসে। তো প্রতি বছর আমাদের ভার্চুয়াল রিয়ালিটি, তারপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপরে ন্যানো টেকনোলজি, তারপরে আর এক দুইটা যেটা আছে ভার্চুয়াল রিয়ালিটি, এগুলো থেকে মোটামুটি প্রশ্ন বেশি আসে। তবে এখান থেকে এমসিকিউ বা ক্রিয়েটিভ মাঝে মাঝেই আসে, তো এটাও স্কিপ করা যাবে না, ঠিক আছে। তবে বইয়ে অনেক ইনফরমেশন দেওয়া আছে যেগুলো থেকে অনেক সময় এক্সামে প্রশ্ন আসে না, তো যেগুলো যেগুলো একেবারেই না পড়লেই না, এক্সামের জন্য পড়তেই হবে, তো ওইগুলো আমি এখানে দিয়ে রাখছি। আচ্ছা, নৈতিকতা কি জিনিস? নৈতিকতা মূল্যবোধ হলো সুনির্দিষ্ট কিছু নৈতিক ধারণা যা মানুষ নিজের ভেতর ধারণ করে এবং এগুলো কারো সাংস্কৃতিক পরিমণ্ডলের দ্বারা অভিমাত্রায় প্রভাবিত হয়। নৈতিকতা কি জিনিস এটা সার্বিকভাবে নর্মাল আমরা সবাই বুঝি, তো এটা একটা ডেফিনেশন আমাদের পরীক্ষার খাতায় লিখতে হবে, তো এটা একটা ডেফিনেশন হিসেবে আমরা এটা মুখস্থ করে নিতে পারি, কারণ এখানে বোঝার কিছু নেই, জাস্ট একটা ডেফিনেশন মুখস্থ করতে হবে, পিওর কথা। আচ্ছা, তারপরে এখানে কিছু লেখা আছে তথ্য যোগাযোগ প্রযুক্তির উপর উপকারী দিক রয়েছে, তেমনি এটা খারাপ দিকও আছে। অনেকে তথ্য প্রযুক্তি খারাপ কাজে ব্যবহার করতেছে, এইসব করা যাবে না, ঠিকভাবে যার যার কেউ কারো তথ্য চুরি করবে না, এইসব বিষয়ে মোটামুটি কথা বলা আছে। যদি খ নাম্বারে প্রশ্ন আসে তবে এইসব কথা লিখতে হবে, এইসব কথা একটু স্ক্রিনশট তুলে রাখতে হবে বা নোট করে নিতে হবে এখনই, তাহলেই হবে। এইসব বোঝানোর কিছু নয়, আমি এখানে সময় নষ্ট না করি। আচ্ছা, 1992 সালে কম্পিউটার এথিক্স, এটা খুব ইম্পর্টেন্ট, এটা এখান থেকে সি নাম্বার বা ডি নাম্বার প্রশ্ন আসছিল। 1992 সালে computer ethics institute computer ethics এর বিশেষ 10টি নির্দেশনা তৈরি করে। নির্দেশনাগুলো র্যামন সি, নিজের দাঁত ভেঙে যাচ্ছে, আচ্ছা এগুলো প্রয়োজন নাই, ঠিক আছে। তো 10 commandments of computer ethics, ঠিক আছে, যদি বলা হয় 10 কম্পিউটার এথিক্স কি, গবেষণাপত্র উপস্থাপন করেছিলেন। এই 10টি নির্দেশনা হলো, এই 10টা নির্দেশনা এখানে আছে, এখানে বোঝানোর কিছু নাই, এটা নোট করে নিতে হবে এবং এগুলো ঝাড়া মুখস্থ করতে হবে, ঠিক আছে, বোঝানোর কিছু নেই এগুলো। আচ্ছা, কম্পিউটার ক্রাইম, এখান থেকে মাঝে মাঝে বি নাম্বারে, সি নাম্বারে, ডি নাম্বারে প্রশ্ন আসে, ঠিক আছে? যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট ওইগুলো আমি আপনাদের একটু বোঝাই দেবো। হ্যাকিং এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট, তারপর স্প্যামিং, স্প্যামিং থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে। আবার প্লেজারিজম আছে এখানে নিচের দিকে, এই যে এগুলো খুব ইম্পর্টেন্ট। বাকিগুলো এখানে মোটামুটি পড়ে থাকতে হবে যাতে প্রবলেম না হয় পরীক্ষার খাতে যদি আসে সেই ক্ষেত্রে। আর কিছু কিছু ছিল যেগুলো একেবারেই আননেসেসারি, ওইগুলো এক্সামে কখনোই আসে না এবং ওগুলো ইন জেনারেল মানুষ ওইগুলো নিয়ে কথাও বলে না, তো ওইগুলো আমি এখানে বাদ দিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রোগ্রাম রচনা ও প্রয়োগের মাধ্যমে কোনো কম্পিউটার সিস্টেম বা নেটওয়ার্কের ক্ষতি সাধন করাকে হ্যাকিং বলে, ঠিক আছে? হ্যাকিং কি জিনিস নর্মালি আমরা সবাই বুঝি। হ্যাকিং একটা ডেফিনেশন এখানে দেওয়া আছে, তো একটা ডেফিনেশন মুখস্থ করে নিতে হবে। আচ্ছা, এই ডেফিনেশন ভালো না লাগলে অন্য কোনো ডেফিনেশন দেওয়া যেতে পারে, সমস্যা নাই। হ্যাকিং নৈতিকতা বিরোধী কর্মকাণ্ড, কারণ হ্যাকারগণ হ্যাকিং এর মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের লক্ষ্য হিসেবে নির্ধারণ করে নেটওয়ার্ক সিস্টেমকে ভেঙে সেখান থেকে তথ্য ও অর্থ চুরি করে। এটা খ নম্বরের প্রশ্ন আসে, তাহলে কিন্তু এই ইনফরমেশন গুলো লিখতে হবে। আবার কখনো কখনো হ্যাকিং এর মাধ্যমে ভাইরাস ও ম্যালওয়্যার প্রোগ্রাম ঢুকিয়ে দিয়ে নেটওয়ার্ক বা তথ্য ব্যবস্থাকে ধ্বংস কিংবা এর নানা ধরনের ক্ষতি সাধন করা হয়, যা স্বাভাবিকভাবেই আইন বিরুদ্ধ কাজ। এখানে বোঝানো কিছু নাই, ইনশাআল্লাহ বুঝতে পারছো। আর যারা এই কাজটি করে তারা অনলাইনের দৃষ্টিতে সাইবার ক্রিমিনাল হিসেবে বিবেচিত হয়। আচ্ছা, আশা করি তোমরা হ্যাকিং জিনিসটা বুঝতে পারছো। তারপরে আসি স্প্যামিং, ঠিক আছে? অনাকাঙ্ক্ষিত বান্ধ মেসেজ সমূহ ব্যাপকভাবে প্রেরণে ইলেকট্রনিক মেসেজিং সিস্টেম সমূহ ব্যবহার হলো স্প্যামিং তথা স্প্যাম তথা স্প্যামিং। স্প্যাম মানে মোটামুটি আমার যতদূর জানা বিরক্ত করা, ঠিক আছে? তো ফর এক্সাম্পল তোমার 10টা বন্ধু মিলে তোমার মেসেঞ্জারে 100-200টা মেসেজ পাঠিয়ে দিছে, তো তোমার লাইক নোটিফিকেশন হ্যাং হয়ে যাবে, ফোন হ্যাং হয়ে যাবে, তুমি চিন্তা করবে কিরে ভাই কি হচ্ছে এগুলো, এটাই স্প্যাম। মনে করো অনেকে অ্যাডভার্টাইজিং এর জন্য বা অনেক ম্যালিশিয়াস কাজের জন্য হুদাই হুদাই মানুষের মেসেজ করে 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 একবার পাগল করে ফেলে, তো এইগুলোকে বলে স্প্যামিং, ঠিক আছে? এর মাধ্যমে একাধিক মেইল লিস্ট, পৃথক পৃথক ব্যক্তি বা নিউজ গ্রুপগুলোতে অনাকাঙ্ক্ষিত মেসেজ সমূহ প্রেরণ করা হয়। যে কথাগুলো বললাম ওইগুলাই এখানে আর যা বলছি ওটাই বলা আছে, আর এখানে আমি এক্সপ্লেন করলাম না। সাইবার আক্রমণ, সাইবার অ্যাটাক, ঠিক আছে? তো সাইবার আক্রমণ হলো কোনো কম্পিউটার নিয়ন্ত্রিত কোনো কোনো কম্পিউটারের নিয়ন্ত্রণ অর্জনের প্রচেষ্টায় কোনো ব্যক্তি বা গ্রুপের অনুমতি ছাড়াই তাদের সমগ্র গতিবিধি ট্র্যাক করা। ফর এক্সাম্পল ধরো বাংলাদেশ গভর্নমেন্টের একটা টপ সিক্রেট কোনো একটা কাজ হচ্ছে, ঠিক আছে? তো ধরো লাইক কোনো বিদেশি কোনো এজেন্ট, ধরো FBI বা ধরো অন্য কোনো দেশের এজেন্ট যারা আছে ওরা মানে হ্যাকিং ট্যাকিং করে একবারে দেখতেছে বাংলাদেশের সরকার কি সিক্রেট প্ল্যান করতেছে হ্যান ত্যান। তো এইগুলাই আর কি বলা হয় সাইবার অ্যাটাক, ঠিক আছে? তো সাইবার অ্যাটাকের আরো এক্সাম্পল গুলো তোমরা খবরে অবশ্যই দেখছো। তো এইসব নিয়ে আর কথা বলার কিছু নেই, এগুলো মোটামুটি সবাই বুঝে। মেন কথা হচ্ছে ডেফিনেশন গুলো আমাদের জানা নাই, ডেফিনেশন গুলো একটা মুখস্থ রাখতে হবে যাতে আমরা এক্সামে আসলে লিখতে পারি। বিশ্বের বিভিন্ন দেশে যেমন সন্ত্রাসী গ্রুপগুলো নানা ধরনের সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনা করে, ঠিক তেমনি আজকাল বিভিন্ন দেশে ও গোষ্ঠীও ইন্টারনেটের মাধ্যমে সাইবার সন্ত্রাস চালিয়ে থাকে, ঠিক আছে? এইসব আমরা মোটামুটি সবাই জানি। ক্ষতিকারক সফটওয়্যার, ভাইরাস ও ওয়ার্ম, ট্রোজান হর্স ও স্পাইওয়্যার। ভাইরাসের বিভিন্ন নাম কি কি হলো, ভাইরাসের বিভিন্ন নাম। তো ভাইরাসের একটা ডেফিনেশন এখানে লিখে রাখছি। কম্পিউটার ভাইরাস একটি ক্ষতিকারক প্রোগ্রাম যা বাইরের উৎস থেকে কম্পিউটারের মেমোরিতে প্রবেশ করে মেমোরিতে গোপনে বিস্তর লাভ করে মূল্যবান প্রোগ্রাম তথ্য নষ্ট করা ছাড়াও অনেক সময় কম্পিউটার অচল করে দেয়। মোটামুটি তোমরা বুঝতে পারছো। এখন আমরা পড়বো হচ্ছে সফটওয়্যার পাইরেসি। সফটওয়্যার পাইরেসি কাকে বলে? সফটওয়্যার পাইরেসি বলতে প্রস্তুতকারীর বিনা অনুমতিতে কোনো সফটওয়্যার কপি করা, বিতরণ করা, আংশিক পরিবর্তন করে নিজের নামে চালিয়ে দেওয়া ইত্যাদি কার্যক্রম। আচ্ছা, নর্মালি অনেক সময় আমরা বিভিন্ন ওয়েব অ্যাপ ইউজ করি, ফর এক্সাম্পল মাইনক্রাফট গেম আছে বা এই মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট ওয়ার্ড আমি ইউজ করতেছি, এগুলো আছে, এগুলো একটা পেইড সফটওয়্যার নর্মালি। তো অনেকে দেখা যায় যে এগুলোকে একটু ক্র্যাক করে ফ্রিতে সবাইকে দিয়ে দেয় বা এগুলোর সাবস্ক্রিপশন না কিনেই ক্র্যাক ভার্সন মানুষ ইউজ করতে থাকে, এগুলোকে সফটওয়্যার পাইরেসি বলা হয়। এটা ডেফিনেশন সুন্দরভাবে এখানে দেওয়া আছে, এই ডেফিনেশনটা লেখা যেতে পারে এক্সামে যদি আসে, বা অন্য কোনো ডেফিনেশন নিজের ইচ্ছা মতো দেওয়া যেতে পারে, সমস্যা নাই। আচ্ছা, নেক্সট হচ্ছে প্লেজারিজম। প্লেজারিজম হচ্ছে কোনো ব্যক্তির কাজকে তাকে ক্রেডিট না দিয়ে নিজের নামে চালায় দেওয়া, এটাই এখানে ডেফিনেশন দেওয়া আছে, তোমরা পড়ে নিও ইনশাল্লাহ। তো বিশেষ করে অন্যের কোনো কাজ, কৌশল, গান, প্রোগ্রাম, হ্যান ত্যান সবগুলো নিজের নামে চালায় দিলাম, এগুলোই বিস্তারিত বলা আছে, এখানে আর এক্সপ্লেন করার কিছু নাই। ফিশিং নিয়ে আলোচনা করি এখন। টোপ দিয়ে যেমন মাছ ধরা হয়, তেমন ইন্টারনেটে এমন কিছু সাইট আছে যেগুলো অত্যন্ত বিশ্বস্ত ভঙ্গিতে ইউজারকে বিভিন্ন ওয়েবসাইটে নিয়ে গিয়ে সেখানে তার ব্যক্তিগত তথ্য যাচাই করার জন্য অনুরোধ করে থাকে। অসচেতন ব্যবহারকারী এ ফাঁদে পা দিলে হ্যাকাররা এখান থেকে তার সকল ব্যক্তিগত তথ্য হ্যাক করে তাকে সর্বশান্ত করে ছাড়তে পারে। এটিকে ফিশিং বলা হয়ে থাকে।
আচ্ছা, এটা একটা এক্সাম্পল দিই। অনেক সময় আমার আব্বু ফোনেও বা এমন অনেক যারা জব করে বা যাদের সামহাও একটু একটু টাকা পয়সা আছে, ওরকম মানুষদের সামহাও টার্গেট করে এমন মেসেজ পাঠায় যে আপনি 1 লক্ষ টাকা কামাইছেন বা আপনি 1 কোটি টাকা কামাইছেন, আপনার এই ওয়েবসাইটে আসুন, আপনার পরিচয় দিন, তাহলে আমি আপনাদের দিয়ে দিব। তো যখন ওই মানুষ ওয়েবসাইটে যায় তখন বলে আপনার আপনার ব্যাংকের কার্ড দেন বা ব্যাংকের কার্ড ইনফরমেশন গুলো দেন, যে ইনফরমেশন গুলো ভ্যালুয়েবল, ঠিক আছে। তো ইনফরমেশন গুলো নিয়ে তারা কি করে, টাকা তো দেয় না, উল্টার ব্যাংকে যত টাকা ছিল সবাইকে সাফ করে দিয়ে চলে যায়। মোটামুটি এটা একটা রিয়েল লাইফ এক্সাম্পল, প্লাস এরকম আরো অনেক এক্সাম্পল আছে, আমরা জানবো। আচ্ছা, ভিশিং, ভিশিং হচ্ছে ফিশিং, ঠিক আছে, সেম জিনিস, খালি টেলিফোন বা অডিও ব্যবহার করে ফিশিং করে, অডিও ফিশিং বা ভিডিও ফিশিং বলা হয়। এটা বাংলাদেশে আগে অনেক হইতো যে কল করে আপনার বিকাশের সমস্যা হয়েছে অনেক, হচ্ছে আপনি আপনার তথ্যগুলো আমাদেরকে জানান, তাহলে আমরা আপনার আইডিটা ব্লক হবে না। তো এগুলো বাংলাদেশে অনেক ছিল। পরে বিকাশ অ্যাডভার্টাইজমেন্ট শুরু করছিল যে এইসব কাজ আপনারা কেউ বললে যেন করেন না, এরকম করে আগে কিন্তু মানুষ অনেক টাকা হারাইছে। তো এগুলো বাংলাদেশে এখন আর নাই অবশ্য তেমন, বাট আগে এগুলো অনেক হইতো। তো আজকে টপিক এইটুকুই, প্লাস এখানে এমসিকিউ গুলো আছে আমার কাছে, আবার ক্রিয়েটিভ গুলো সুন্দরভাবে আমি অনেক কষ্ট করে লিখে রাখছি এখানে। তো আপনারা যদি সলভ ক্লাস চেয়ে থাকেন, তোমরা যদি সলভ ক্লাস চাও, তো সেই ক্ষেত্রে আমাকে জানাই দিও ইনশাআল্লাহ, তাহলে আমি একটা সলভ ক্লাস দিয়ে দেবো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।